আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে লেট দ্য গুড সেন্স পিপেলস এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন বাই চান্স বাই চান্স যদি না দেয় তাহলে তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের পরিষ্কার বলছি কোনো রাখা নেই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করবো কিভাবে করব, যখন কেউ পথ দেখায় পথের মধ্যেই পথ খুঁজে নেয় পথে চলতে গেলে গর্ত আসতে পারে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে বাট ভাঙা রাস্তা মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায় এবং তাই মনে রাখবেন আমাদের প্ল্যান এ রেডি বি রেডি সি রেডি ডি রেডি অ্যান্ড ই রেডি মনে রাখবেন এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায় যদি বলে তোমাকে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট এখনো পর্যন্ত করেছে কি নোটিশ কোনো পেয়েছেন আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে না আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে বারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ধরে নিলাম ওরা করলো না বলল না হবে না তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি কি রিকোয়েস্ট এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে যারা চাকরি করছেন দাঁড়া দাঁড়া আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব এবং সেক্ষেত্রে আপনারা যাতে আমার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন এটা মাথায় রাখবেন আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয় আমাদের হাতে লিস্টটা তুলে দিন দুই হচ্ছে আমরা এটাও জানতে চাইবো শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারণেই দু তিনটে এক্সাম্পল দিচ্ছি মধ্যপ্রদেশের ভেপম কেলেঙ্কারি বিজেপির রাজ্যে কতজন মানুষকে খুন করা হয়েছিল উননব্বই জন আজ পর্যন্ত বিচার পায়নি নিট নিয়ে অনেক অভিযোগ উঠেছিল সুপ্রিম কোর্ট নিট কিন্তু বাতিল করে দেয়নি শুধু বাংলাকে টার্গেট করা হচ্ছে কেন এটা আমরা জানতে চাই বিহারে কি হয়েছে রাজস্থানে কি হয়েছে ইউপিতে কি হয়েছে সিপিএম এর আমলে চিরকুট দিয়ে চাকরি হয়েছে এবং বিজেপি রাজ্যেও হয়েছে অস্বীকার করতে পারবেন না বাংলার ট্যালেন্ট কি আপনারা ভয় পান কাজী আজকে আমি এ কথা বলতে এসছি দুটো ভাগ এই পর্যায়ের একটা যোগ্য আর একটা অযোগ্য যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে সম্মানের সাথে আমরা প্রথমে ক্লারিটি চাইব যদি ক্লারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকবো আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না আর ওই দু মাসও পুষিয়ে দেবো এটা মনে রাখবেন আমার জীবনে কথা মানে কথা আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাইয়া ভিকে চাই না আপনাদের ভিক্ষা করে খেতে হবে না আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন বাড়ির জন্য লোন নিয়েছেন বাচ্চার পড়াশোনা চালান বৃদ্ধা বাবা মাকে দেখেন ওষুধের খরচা দেন সংসার চালান নতুন করে বিয়ে করেছেন তাদের সংসার তৈরি করেছেন আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব তারা অযোগ্য নয় জেনেও এটা হতে পারে না যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন ভরসা রাখুন আস্থা রাখুন পাবেনি চিন্তা করবেন না কারো চাকরি কেনের মার অধিকার কারো নেই আমরা ক্ল্যারিটি চাইবো ক্লারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেব ডোন্ট ওয়ারি আপনারা পড়াশোনা করুন আপনারা বাচ্চাদের মানুষ করুন আপনারা সার্ভিসে যান ভলেন্টারিলি সার্ভিস করুন কেন আপনারা ভলেন্টারিলি করবেন তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশানের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সুরহা করুক আর যারা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে আমায় গালাগালি দিচ্ছেন তাদের বলবো আপনারা তো চারিদিকে লোক পুষে রেখেছেন এই রায় তো আপনারা কলকাঠি নাড়েননি তো মমতা ব্যানার্জিকে খাস্তা করতে গিয়ে মনে রাখবেন টিচারদের চাকরি কেড়ে নেবেন না ওদের জীবন যৌবন কেড়ে নেবেন না যোগ্যদের চাকরি কাড়বেন না যোগ্য প্রার্থীদের অমর্যাদা করবেন না মমতা ব্যানার্জিকে হাজার বার আপনারা মিথ্যে কথা বলতে পারেন কুৎসা করতে পারেন চক্রান্ত করতে পারেন মনে রাখবেন সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর এ আঘাত আপনাদের আঘাত নয় এ আঘাত আমার উপর মানসিকভাবে আঘাত আমাদের সরকারকে আঘাত করেছে এই আঘাতের প্রত্যুত্তর আমরা ফিরিয়ে দেবো মধ্যে দিয়ে সম্মানের মধ্যে দিয়ে জীবন জীবিকার মধ্যে দিয়ে চিন্তা করবেন না আর কেউ কারো উস্কানি শুরে প্রোচনা শুনে প্লিজ দয়া করে প্রচিত হবেন না